রোজা রেখে যদি এটুকু খাবার খেতে পারেন, আপনি যদি একটু রাইস এবং একটু বেশি মিট, একটু বেশি হয়ে গিয়েছে, তখন কন্ট্রোল ছিল না, other that should be very ideal. আসসালামু আলাইকুম। আজকে আমরা টার্কিশ ডিনার, মানে ইফতারের পরে ডিনার আর কি। তো একটু ইউনিক হচ্ছে যে আমরা সালাদটা পেয়েছি এখানে, আমরা জুস পাচ্ছি, আমরা এখানে বেশ ভালো ড্রেসিং ছিল। তো অনেকটা মিট ভরা, বাট আলহামদুলিল্লাহ লন্ডনে ইফতারটা সবসময় একটা ইউনিক এবং মোটামুটি বেশ ডিসেন্ট, বাট সালাদটা ছিল, আমরা সালাদটা খেয়েছি আর কি। তাই তো। রোজা রেখে যদি এটুকু খাবার খেতে পারেন, আপনি যদি একটু রাইস এবং একটু বেশি মিট, একটু বেশি হয়ে গিয়েছে, তখন কন্ট্রোল ছিল না, other that should be very ideal.
আসলে যে এরকম রোগ ফিনিশ হয় আমি জানতাম না। আমি বলতেছি আমার কোনো রোগই নেই।
আগে যেইভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি। ও এখন মার্শাল আল্লাহর ইচ্ছা সে টাইমলি ঘুমাইয়ে পড়ে, সকালবেলা টাইমলি ওঠে এবং কোনো ওষুধ ছাড়া।
এখন ঘুমায় আর বাহ বাহ, কি চমৎকার না?
আগে আমি কোলোরোডা একটা আপনার ঘুমের একটা ওষুধ কোলোরোডান যে দিতাম, not one even আমি এটা দিই না আমার ছেলেকে, না একেবারে না।
ও এখন 5টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কোনো ভাঙচুর করে?
তো আমি বলবো যে শুধু ক্যান্সারের ট্রিটমেন্ট নিলে যে ইমিউনিটির যে কি ক্ষতি হয়, আপনার ইমিউনিটিটা জাস্ট একটা বেবির মতো হয়ে যাবে, আপনার এনার্জি লেভেল কমে যাবে, একটা বেবির মতো হয়ে যাবে। সেটা থেকে নিজেকে উঠায় আনার জন্য লাইফস্টাইল is very important. এবং আমি বলবো যে এটা যদি আপনি কারো প্রফেশনাল কারো কাছ থেকে অ্যাডভাইসটা নেন, it will heal, it will help you. Because আমি যখন করছি তখন আমি নিজে নিজে অনেকদিন ট্রাই করছি, but it was working for me. যখন আমি Doctor হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now, I can serve my patient now.
সুবহানাল্লাহ, So beautiful, আলহামদুলিল্লাহ।
Even at home, I'm smiling. My husband was also before saying that, okay, you are always toxic. Now he accepting, no, you're looking better now. You are just your like cancer treatment নেওয়ার আগে যেরকম ছিল সেরকম তোমাকে লাগে।
hmm.
আমার still my daughter is telling the same, no আম্মু, you look much better now.
<laughs>
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, and he tells him, Abuela, he now knows his brother's name, Eddie.
Okay.
And we were seeing pictures, and now he's like, oh, Eddie. Oh, Moises. Now he knows his name too.
Wow.
Uh-huh. So a lot, he has improved. I've noticed a lot.
What his dad says?
Oh, he's happy because he's seeing him that he's improving. And my husband's always saying, he's going to be fine. He's going to be fine.
That's nice.
Yeah.
Okay.
He has faith.
Good luck. Give me a high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yeah. So see you later.